হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। দেখো, আজকেও কিছু পুজোর কেনাকাটা, টুকটাক জুতো, প্যান্ট এইসব কেনাকাটা করেছি। আমি একটা আমার জন্য ব্লাউজ নিয়েছি, সেই সবগুলো দেখাবো। দেখো, আজকে নিয়েছি একটা উপরের গেঞ্জি টপ, তার সাথে নিয়েছি একটা হট প্যান্ট আর গেঞ্জি সেট, আর নিয়েছি এটা আমার বড় মেয়ের, দেখো তিনটা এক সেটের প্যান্ট,
আর একটা আমার প্যান্ট।
আর এটা হচ্ছে ছোট,
দাও।
এটা ছোট তিনটে প্যান্ট।
এবার কি করবো? না, এবার কি করবো?
আর নিয়েছি দেখো একটা ব্লাউজ। ব্লাউজটা দেখো, ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই তো তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো এটা বড় মেয়ে, দেখো পুজোর বাজারে চটি কিনে দিয়েছি। দেখো
এটা ছোট হয়ে গেছে, পাল্টাতে হবে।
এটা আবার চেঞ্জ করতে হবে, এটা ছোট হয়ে গেছে। এটা বড় মেয়ে
আর ছোট মেয়ের দুজোড়া।
আর ছোট মেয়ে দুই জোড়া জুতো, ছোট মেয়ে একটা পরে ঘুরছে, আর এই যে একটা,
দেখো দেখো বন্ধুরা,
এই যে একটা পরে ঘুরছে। আর হচ্ছে সে বলছে দেখো বন্ধুরা, সেও বলছে এটা এটা একটা জুতো, আর দেখো এইটা একটা জুতো। কেমন হয়েছে জুতোগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা ওয়াও, কি জন্য এটা
এটা হলো, আর এটা তোমার, এটা তোমার আমি পছন্দ করে কিনেছি, এটা তোমার দাদা ভাইয়ের জুতো। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এটা পরে দাও।
বাই।